মধ্য ব্যাপারে কি কোন বিশুদ্ধ বর্ণনা আছে কোন ফজিলত আছে কি রাত্রির সাবানের মধ্য রোজা মানে পনেরো তারিখে পনেরো সাবান এই তো যদিও হ্যাঁ হ্যাঁ যদিও কোনো কোন কোন আলেমকে বলা যাচ্ছে নাকি শেখ আলবানি রহমাউল্লাহ নাকি সহি বলেছেন আলবানি রহমহুল্লাহ সেই দিনে রোজা রাখার আর রাত জাগরণের হাদিসকে সহি সেটাকে মনকার বলেছেন অধিকাংশ আলমারা মৌজু জাল বলেছেন মনকার মৌজু কাছাকাছি ব্যক্তিহীন সমস্ত আলমাদের কাছে যে একমাত্র বেদাতি ছাড়া আলবানি যেটিকে হাসান ও বলেছেন সেটি হচ্ছে এই রাতে আল্লাহ রবুল আল দুনিয়া বাসীর দিকে তাকান্তের লিখুল্ল আবুদ্দিন প্রত্যেক বান্দা প্রত্যেক বান্দা আল্লাহ মাফ করেন না একমাত্র মুশরে কে মাফ করেন না আর বেদা থেকে মাফ করেন না একটি তফসিল আর একটি হচ্ছে যে যারা বিদ্বেষী শত্রুতা বিদ্বেষ রাখে মুসলিম সমাজে মানব সমাজে তাদেরকে আল্লাহ কিন্তু এতে তো বলা হয়নি রোজা রাখো তো রাত্রে নফল পড়ো হা দুয়া করো রাত জাগো কিছুই নেই এই রাতটি সম্পর্কে তারপরে আলবানি এই হাদিস চেকিয়ে যে সহি বলেছেন অন্য অধিকাংশ অলমারা কি বলেছেন আলবানি বড় এমাম না এমাম আহমদ হ্যাঁ এমাম ইয়াহিবিন মাহিন হ্যাঁ তারপরে আহ এমাম বোখারি তারও বড় এমাম আপনি চিন্তা করতে এমাম মুসলিম তো এক লোকেরা সুবিধাবাদী আসলে অথবা বুঝে না যে কোনখানে কাকে রাখতে যারা যেসব বর্ণনা কারিগুলোর ভিত্তিতে তারা আসলে বিশ্বস্ত ছিল না তারা মিথ্যাবাদী ছিল তারা দুর্বল ছিল তাদের স্মৃতিশক্তি দুর্বল ছিল তারা মিথ্যা কথা বলতো সেই যুগের কাছাকাছি সময় তারা বেশি অবগতাদের সম্পর্কে না আজকে আমি বেশি অবগত আজকে থেকে পঁচিশ বছর ত্রিশ বছর আগে আল আলবানি বেশি অবগত সুতরাং আলবানি রহম নিঃসন্দেহে এই যুগে তার কোনো বিকল্প নেই বিংশ শতাব্দী এবং তিনি সর্বস্বীকৃত মহাদেশ কিন্তু তার মানে এই নয় যে আপনি সুবিধাবাদী হবেন তারপরে যে সব এই করে তারা আলবানের কোনো কোন না একমাত্র যেখানে তাদের সাথে মিলিয়ে গেছে একটু তারপরে কতটুকু মিলেছে যে এই রাতটা ফজিলতের রাত এই রাতে আল্লাহ মাফ করবেন কিন্তু শর্ত শির মুক্ত মানে তৌহিদবাদীকে মাফ বেদাতিকে মাফ করবেন মুরসাহীন মানে বেদাতি বেদাতিকে মাফ করবেন না মিলাদিকে মাফ করবেন না যারা সবাই করে তাহলে মাফ করবেন না সঞ্চর অনুসারি মাফ করবেন এতটুকু বোঝা যায় শুধু এই নেই যে এই রাতে কোনো আমল করো এই দিনে কোনো আমল করো এই রাতে কোনো আর কিছু করণীয় আছে কিছুই নেই তাহলে তিলকে তাল করা তো যায়জ নয় হাদিসটাকে যদি সহি মেনেও নি তো তিলকে তাল করা তো যাইজ সেটা হচ্ছে যারা তহিদের তহিদ প্রতিষ্ঠা করি সোনাতের অনসারী এবং যারা হিংসা বিদ্বেষ রাখেন তাদেরকে আল্লাহ করবেন সকলকে দান সার্বিক জীবনযাপন করেন আর হিংসা বিদ্বেষ শত্রুতা মুক্ত থাকেন অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আর মানুষ সম্পর্কে সুধারণা রাখতে শিখেন আর মানুষের কষ্টে সবর করতে শিখেন ইত্যাদি ইত্যাদি মনে উদারতা রাখেন কলিজাটা বড় করেন বাস আল্লাহ মাফ করবে জি এটা যে কোনো সময় মাফ করে বিশ্বাস করে সেই রাত তা হইতে পারে জি যদি হাত সই হয় এর বেশি কিছুই নাই তা আশা করি বোঝা গেছে জি রাকাল